নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর সতেরো নম্বর পর্ব নিয়ে। এর আগে আমরা দেখেছি নিশা এবং প্রতীক পোস্ট অফিস থেকে বেরিয়ে দেখে এক বয়স্ক ভদ্রমহিলা সবাইকে পুতুল বানানো শেখাচ্ছেন। উনি নিশার কথা শুনে নিশাকে এক স্কুলের ঠিকানায় যেতে বলেন। সেই স্কুলে পৌঁছে নিশা ভেতরে ঢুকে চারপাশে এত ছোট ছোট বাচ্চাদের দেখে অবাক হয়ে গেল। এমনকি কিছু বাচ্চা টিচারের কোলেও ছিল। একজন টিচার নিশাকে বলেন, এই ধরনের স্কুল শুধুমাত্র সেই সব মায়েদের বাচ্চাদের জন্য যাদের কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে হয়, এবং এই ধরনের school Ministry of Health, Labour and ওয়েলফেয়ারের অধীনে আসে। এই ধরনের স্কুলকে হইকুয়েন বলা হয়। নয় মাস থেকে এক বছর বয়সী শিশুদের সাধারণভাবে হইকুয়েনে ভর্তি করা হয়, কিন্তু যে মহিলারা তিন মাসের বেশি মেটারনিটি লিভ পায় না, তাদের তিন মাস বয়সী সন্তানকেও ভর্তি করা যেতে পারে। যে মহিলাদের কাজের জন্য বাড়ির বাইরে যেতে হয় না, তাদের সন্তান তিন বছর বয়স থেকে শিক্ষা মন্ত্রণালয় দ্বারা পরিচালিত ইয়োচিয়েন স্কুলে ভর্তি হয়। নিশা বুঝতে পারল যে ইয়োচিয়েন ভারতের একটি নার্সারি স্কুলের মতো। হইকুয়েনে চাকরি পেতে হলে হইকুয়েন ট্রেনিং কোর্সটি সম্পূর্ণ করতে হয়। বেতন বেশ ভালো, তাই শিক্ষিত লোকেরা এই কাজ করতে আগ্রহী থাকে। উচ্চশিক্ষিত মহিলারা দেখাশোনা করেন বলে শিশুদের মানসিক এবং বৌদ্ধিক বিকাশ উন্নত হয়, ফলে শিশুরা দেশের জন্য যোগ্য ভবিষ্যৎ নাগরিক হয়ে উঠতে পারে। হইকুয়েন স্কুল দুই ধরনের হয়, সরকারি এবং বেসরকারি। বেসরকারি হইকুয়েন স্কুলে ফিজ বেশি। সরকারি হইকুয়েন সরকার দ্বারা সমর্থিত এবং সেখানে ফিস পিতামাতার বেতনের অনুপাতে নির্ধারণ করা হয়। তাই দরিদ্র বাবা মা তাদের সন্তানদেরকে প্রায় বিনামূল্যেই হইকুয়েনে রাখতে পারে। স্কুল থেকে খাবার দেওয়া হয়, শিশুরা দুপুরে নিশ্চিন্তে ঘুমোতেও পারে। নিশা চিন্তা করে, ভারতে যদি হইকুয়েনের মতো ব্যবস্থা থাকত তাহলে তার ইঞ্জিনিয়ার বন্ধুকে তার সন্তানের যত্ন নেওয়ার জন্য চাকরি ছাড়তে হতো না। একটি সংক্ষিপ্ত ইন্টারভিউয়ের পর নিশাকে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। আমার গল্প আজ এখানে শেষ। বন্ধুরা, আপনারা পরবর্তী পর্বে হইকুয়েন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, তাই আমাদের সাথেই থাকুন।